পর্ব ৬। আমাদের ছোটবেলায় কেবল বাগেরহাট আর দৌলতপুরে কলেজ ছিল। সারা খুলনা জেলার, এমনকি অন্য জেলার ছেলেরাও এই দুই কলেজে পড়তেন। এই ছাত্ররা কলেজের 2-3 মাইলের মধ্যে বিভিন্ন বাড়িতে লজিং বা জায়গির থেকে কলেজে পড়াশোনা করতেন আর লজিং বাড়ির ছেলে মেয়েদের পড়াতেন। আমাদের বাড়িতে সবসময় বাগেরহাট প্রফুল্লচন্দ্র কলেজের ছাত্র একের পর একজন করে থাকতেন। তারা প্রত্যেকেই আমাদের পরিবারের সদস্য হয়ে যেতেন। যাদের নাম এই মুহূর্তে মনে পড়ছে তারা হলেন আব্দুস সোবান, মোহাম্মদ মনসুর, মোহাম্মদ মুজাহেদ প্রমুখ। সোবান সাহেব ছিলেন একদম আমাদের আপন ভাইয়ের মতো। নলতা গ্রামে তার বাড়ি ছিল। আমি তখনও ভালো করে কথা বলতে শিখিনি। বলা যায় তিনিও আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। তিনি নলতার পীর আহসানুল্লাহ খান বাহাদুর সাহেবের অত্যন্ত স্নেহভাজন ছিলেন। তাঁর পরিবারের সদস্য সমতুল্য এবং তাঁর সহচরও ছিলেন। লেখাপড়ার সঙ্গে সঙ্গে তিনি খান বাহাদুর সাহেবের প্রতিষ্ঠিত মখদুমি অ্যান্ড আহসানুল্লাহ লাইব্রেরির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। তিনি কলেজে পড়তেন শুনে আমি নাকি বলতাম, আমি কলে পড়ব। মনে হয় কলেজে পড়ার মন্ত্র আমি প্রথম সোবান ভাইয়ের কাছেই পাই। পরবর্তী সময়ে পাই অজস্র বইয়ের মালিকানা। তিনি কলকাতা থেকেও আমার জন্য প্রচুর বই এনে দিতেন, আর বই এনে দিতেন আমার বড় দুলাভাই, আমার দাদাবাবু। সোবান ভাই নিজের লেখাপড়া করে বাড়ির সব বিধি ব্যবস্থা ও কাজে প্রায়শই শ্রম ও বুদ্ধি দিতেন। আমাদের পরিবারের এঞ্জেলই তিনি ছিলেন না, ছিলেন সারা গ্রামের মানুষের হিতৈষী বন্ধু ও সহায়ক। গ্রামের সব পড়ুয়াকে সাহায্য করতেন নানাভাবে, পড়ার বই জোগাড় করে এনে দিতেন, প্রয়োজনে পড়া বুঝিয়ে দিতেন। পরবর্তী সময়ে কলকাতায় গিয়ে তাদের কর্মস্থানও করে দিতেন। 47 সালে আমি যখন প্রফুল্লচন্দ্র কলেজে ভর্তি হলাম, সব বিষয়ে নতুন ঝকঝকে বই তিনি আমাকে কলকাতা থেকে এনে দিয়েছেন। সদা প্রফুল্ল, অক্লান্ত কর্মী, অশেষ গল্পের ভাণ্ডার সেই মহামানবের অবদান আমাদের সব ভাইবোন আর গ্রামের অনেকের জীবনে কি পরিমাণ তা বলে শেষ করা যায় না। পীর আহসানুল্লাহ খান বাহাদুর সাহেবের সঙ্গে আমাদের পরিবারের যোগাযোগ সোবান ভাইয়ের মারফতেই হয়। খান বাহাদুর সাহেব আমাদের বাড়িতে বেশ কয়েকবার এসেছেন খান জাহান আলীর দরগা জিয়ারত ও অন্যান্য কাজে। সোবান ভাই তাঁর সঙ্গে ছায়ার মতো থাকতেন। ম্যাট্রিক পরীক্ষা দিয়ে আমি কিছুদিন পার্ক স্ট্রিটে তাদের বাড়িতে ছিলাম। তখনই খান বাহাদুর সাহেবের সান্নিধ্যে যাবার সুযোগ আমার হয়েছে বহুবার। পীর সাহেব আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমাকে লেখা তার কয়েকটি চিঠি এখনও আছে আমার কাছে।
তিনি একবার আমাকে লিখেছিলেন, সন্ন্যাসীর মতো জীবনযাপন করতে। সেটাই যেন আমার জীবনের প্যাটার্ন হয়ে গেছে।